হ্যালো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো সাধারণ জ্ঞানের একটা চমৎকার শর্টকাট নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমরা অনেক সময় সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো, যেমন পদ্মা নদীর শাখা নদী বা উপনদীর নাম কি, এই বিষয়টা। তো আজকে পদ্মা নদীর যে শাখা নদীগুলো, এই শাখা নদীগুলোর নাম কিভাবে মনে রাখা যায় তার একটা শর্টকাট আমি আপনাদেরকে বলে দিব। সেটা হচ্ছে, দেখেন, পদ্মার শাখা নদীগুলো মনে রাখার শর্টকাট হচ্ছে কুমিরের বড় মাথা ভেঙে আড়িয়াল ভৈরবের সাথে মধুর সম্পর্ক করেছে। কথাটা এভাবে আপনি মনে রাখবেন যে কুমিরের বড় মাথা ভেঙে, কুমিরের বড় মাথা ভেঙে আড়িয়াল ভৈরবের সাথে মধুর সম্পর্ক গড়েছে, এভাবে মনে রাখবেন। তো এখানে দেখেন, কুমির হচ্ছে কুমার, শাখা নদীর নাম কুমার, বড় হচ্ছে বড়াল, মাথা ভেঙে হচ্ছে মাথা ভাঙ্গা, আড়িয়াল হচ্ছে আড়িয়াল খা, ভৈরব হচ্ছে ভৈরব, মধুর হচ্ছে মধুমতি, গড়েছে হচ্ছে গড়াই। অর্থাৎ সাতটা হচ্ছে শাখা নদীর নাম। আরেকটা শর্টকাট, পদ্মার উপনদীর নামগুলো মনে রাখবো কিভাবে। পদ্মার উপনদীগুলোর নাম মনে রাখার জন্য আমাকে একটা লাইন মনে রাখতে হবে, সেটা হচ্ছে কপোতাক্ষ মহানন্দে, মানে মহা আনন্দে আর কি। কপোতাক্ষ মহানন্দে পুনরায় টাঙ্গানগরে কুলি দেখালো। কপোতাক্ষ মহানন্দে পুনরায় টাঙ্গানগরে কুলি দেখালো। তার মানে কি, কপোতাক্ষ আমরা জানি, কপোতাক্ষ হচ্ছে কপোতাক্ষ, এগুলো কিন্তু উপনদীর নাম, পদ্মার উপনদীর নাম। কপোতাক্ষ, মহানন্দে মানে মহানন্দা, পুনরায় হচ্ছে পুনর্ভবা, টাঙ্গা হচ্ছে টাঙ্গন, নগরে হচ্ছে নগর, আর কুলি হচ্ছে কুলিক। আবার বলছি, কপোতাক্ষ মহানন্দে পুনরায় টাঙ্গা নগরে কুলি দেখালো। এই লাইনটা আপনাকে মনে রাখতে হবে। কপোতাক্ষ মহানন্দে পুনরায় টাঙ্গা নগরে কুলি দেখালো, মনে থাকবে না? অবশ্যই মনে থাকবে। কপোতাক্ষ মহানন্দে পুনরায় টাঙ্গা নগরে কুলি দেখালো, এটা হচ্ছে উপনদীগুলোর নাম। আর শাখা নদীগুলো আরেকবার বলছি, শাখা নদীগুলো কি? শাখা নদীগুলো হচ্ছে কুমিরের বড় মাথা ভেঙে আড়িয়াল ভৈরবের সাথে মধুর সম্পর্ক গড়েছে। কুমিরের বড় মাথা ভেঙে আড়িয়াল ভৈরবের সাথে মধুর সম্পর্ক রেখেছে। কুমির অর্থাৎ কুমার, বড়াল, মাথা ভাঙ্গা, আড়িয়াল খা, ভৈরব, মধুমতি এবং গড়াই। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।